নমস্কার, আমার নাম কন্যকা সন্ন্যাসী, আমি শেওড়াফুলিতে থাকি। আমি last third May liver cleansing করিয়েছি এবং তার দুদিন পর থেকে আমি স্বাস্থ্য সমৃদ্ধি কেন্দ্রের আন্ডারে ডায়েট শুরু করি। মানে আমার সুগার ছিল, প্রেশার ছিল, এছাড়া আর্থ্রাইটিস আছে, আর আমার পিরিয়ডস খুবই মানে হয়, খুবই সামান্য হয়। এবার আমি যখন এই ডায়েটটা শুরু করি, আমি আমাকে মানে দিনে একবার খেতে বলে এবং যা যা ডায়েট সেসব দেয়। এবার সেগুলো ফলো করার ঠিক কুড়ি থেকে একুশ দিনের মাথায় আমি লক্ষ্য করি যে অ্যাকচুয়ালি কুড়ি দিনের আগে মোটামুটি আঠেরো উনিশ দিন থেকে আমি লক্ষ্য করি যে আমার প্রেশার, মানে আমার বাড়িতে প্রেশার মেশিন আছে, আমার প্রেশারটা মোটামুটি যেটা হাই থাকতো, মানে ওষুধ খেয়েও মোটামুটি একশো তিরিশ পঁয়ত্রিশ থাকতো, সেটা আমি দেখি যে ওটা কমছে, মানে নর্মালের দিকে আসছে। আমি মোটামুটি অল্টারনেট ডেটে আমি ঘুম থেকে উঠে প্রেশার চেক করতাম, করতে করতে দেখি কুড়ি একুশ দিনের মাথায় প্রেশারটা নর্মালে এসে যায়। তারপরে আমি যখন মানে ডক্টর সুজয় মানে চৌধুরীকে বলি যে আমার এখন প্রেশারটা নর্মাল হয়ে গেছে, তো উনি বলে তুমি প্রেশারের ওষুধটা বন্ধ করো। এবং আজকে প্রায় দশ দিন হয়ে গেছে আমি প্রেশারের ওষুধটা বন্ধ, দশ দিন, হ্যাঁ অলমোস্ট দশ দিন, আট ন দিন উপর প্রেশারের ওষুধটা বন্ধ করে আজকেও আমার প্রেশার নর্মাল। এখন আমার প্রেশার নর্মালের থেকে একটু কম, আমার কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। সবাই আগে বলেছিল যে সুগার আছে, সুগার এবং প্রেশার আছে, যদি সুগার প্রেশার একসাথে ফল করে তাহলে হঠাৎ করে টাইম দেবে না, মানে স্ট্রোক হয়ে যেতে পারে এই সেই। কিন্তু বিশ্বাস করুন আমার কোনো রকম প্রবলেম হয়নি। আমি যে দিনে একবার খাই তাতে আমার মাথা ঘোরা, কোনো রকম যে শরীরে অস্বস্তি, কিছু কম মানে প্রেশার সুগার কম হলে অ্যাটলিস্ট আমি একটু আনইজি তো ফিল করবো, কোনো কিছু না। আমি আমার ছেলের জন্য আমি স্কুলে সকাল ছটায় বেরোই, দুপুর বারোটায় ফিরি, রোদ্দুরের মধ্যে গিয়ে বসে থাকি, কোনো কোনো রকম সমস্যা হয়নি। এবং তো ওই মানে প্রেশারটা তো নর্মাল হয়েইছে। এছাড়া আমার যেটা আগে থাকতে ছিল একটা খুব ফ্যাটিক কাজ করতো, আমি ঘুম থেকে উঠে বিকেল বেলাটা আমার কিছু ভাল লাগতো না, মানে ঘুমিয়ে ওঠার পরেও একটা মাথাটা ধরে থাকতো, শরীরে একটা আনইজি লাগতো, মানে কিছু করতে ইচ্ছে করতো না, মানে একটা পয়েন্ট ব্ল্যাঙ্ক হয়ে যেতাম পুরো। ওই জিনিসটা আমার কেটে গেছে। প্রথম দিকে প্রথম পাঁচ সাত দিন একটু মাথা মাথা ধরছিল, সেসব গেছে। এবং সব থেকে বড় কথা, আমি আজকে দীর্ঘদিন, আমার ছেলের আজকে আট আট বছর হবে, আর আমি ছেলের এক বছর বয়স থেকে আর্থারাইটিসে ভুগছি। আমার দুটো হাঁটুতে আর্থারাইটিস আছে। আমি লাস্ট জানুয়ারি ফেব্রুয়ারিতে একেবারে হাঁটতে পারতাম না, মানে স্কুল যাওয়ার জন্য নর্মালি যেটুকু হাঁটতে হয় সেইটুকু আমি হাঁটতে পারতাম না। কিছুদিন আগে অবধিও মানে আমাদের বাড়ি থেকে স্টেশন ওই এক কিলোমিটার সোয়া এক কিলোমিটার, সেটা হেঁটে যাওয়ার ক্ষমতা আমার ছিল না। কিন্তু লাস্ট লাস্ট ওয়েডনেসডে আমি আমার স্টেশন থেকে আমার মানে বাড়ি থেকে আমি স্টেশন যাই, শুধু স্টেশন যাই না, বাড়ি থেকে স্টেশন গিয়ে আরো কিছু দোকানপাট করে আবার একটা জায়গায় মানে কিছুক্ষণের জন্য রেস্ট পাই, ফেরার সময় আবার ঘুরে, মানে ধরুন দেড় কিলোমিটার গেছি, দেড় কিলোমিটার এসছি, তাতে আমার সত্যি কথা আমার হাঁটুতে কোনো রকম ব্যথা হয়নি। বা আসার পরে আমি থাকি তিনতলায়, তিনতলায় যে উঠেছি তাতেও আমার কোনো রকমের কোনো প্রবলেম হয়নি। এবং তার মধ্যে ওই ডায়েটিং পিরিয়ডের মধ্যে, মানে আমি ডায়েটিং শুরু করেছিলাম ফোর্থ বা ফিফথ মে থেকে, সম্ভবত ফোর্থ মে থেকে। আর আমার বাড়িতে মানে পূর্ণিমার দিনকে একটা পুজো হয়, সেই পুজোতে আমি সকাল থেকে ফাস্টিং করে যা যা করার করি। তো প্রত্যেক বছর সকাল থেকে ফাস্টিং করার পরে ন্যাচারালি সন্ধ্যের দিকে যখন খাই দাই একটা টায়ার্ডনেস আসে বা ভালো লাগে না শরীরটা, শেষের দিকে শরীর ছেড়ে দেয়। পরের দিনকে একদম মানে পায়ে প্রচন্ড ব্যথা হয়, নিচু হয়ে বসতে পারি না, নড়াচড়া করতে পারি না, খুব কষ্ট হয় পরের দিনটা বিশেষ করে। এইবারে সেরকম কিছুই হয়নি, আমি টোটালি অ্যাক্টিভ ছিলাম। লোকে মানে তিনতলা একতলা করে লোকের বাড়িতে প্রসাদ দিয়েছি। সেকেন্ডলি যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যে চেঞ্জটা আমি ফিল করেছি, পরের দিনকে আমার এতটুকু গা হাত পা ব্যথা হয়নি। পরের দিনকে আমি দিব্যি সব কাজকর্ম, যেটা যে কাজগুলো কমপ্লিট করতে আমার মিনিমাম দুদিন লাগে, সেটা আমি একবেলার মধ্যে কমপ্লিট করে পরের দিন মানে তারপরে বেরিয়েছি গিয়ে, মানে টোটালি অন্যরকম, মানে আমি ফিজিক্যালি খুব অ্যাক্টিভ ছিলাম, এইটা একটা ব্যাপার। আর সেকেন্ডলি আমার মানে থার্ডলি যে আমার পিরিয়ডস এর একটা প্রবলেম ছিল, আমার এতটাই পিরিয়ডস কম হতো যে আমার কোনো রকম পিরিয়ডস এর ব্যথা বা কোনো রকম মানে ন্যাপকিন ইউজ করা আমার কিছু করতে হতো না, কিন্তু হয় খুব সামান্য রকম। তো এইবারে এই তো এক মাসের মাথায় এবারে আমার পিরিয়ডস অনেকটা আগের থেকে ইমপ্রুভ করেছে। তো ওভারঅল এই ডায়েটটা যদি কেউ রিলিজিয়াসলি ফলো করে, আমি দু একদিন ব্রেক করেছি, সেটা আমি অ্যাডমিট করেছি, মানে করেছি ওনার কাছে যে আমি এই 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 ট্র্যাক থেকে বেরিয়েছি, এবং যেহেতু আমি আমি একদিনকে মোগলাই খেয়েছি তার জন্য আমি পরের দিনটা পুরো ফাস্টিং করেছি। যা যা কিছু মানে যা ভুল করলে তার যা যা প্রায়শ্চিত্ত সেগুলো আমি করেছি, এবং এখনো অবধি প্রপারলি মানে নাইনটি নাইন হয়তো ওয়ান পার্সেন্ট এদিক ওদিক বাই চান্স হয়তো হয়েছে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট নিজের কাছে নিজে অনেস্ট থেকে এক মাস, এখন অলমোস্ট এক মাস, আমি এক মাসে অনেক বেটার রেজাল্ট। এবং আমার স্কিন ইমপ্রুভ করেছে। আমার স্কিনে একটা ডালনেস ছিল, তারপর একটা ট্যান, সেটা খানিকটা মানে আমার স্কিনটা অনেকটা চকচকে হয়েছে, সেটা আমি নিজে ফিল করতে পারছি। তো এই মেজর চেঞ্জেস গুলো অনেকটাই হয়েছে। সব থেকে আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে আমার প্রেশার কমে যাওয়া আর আমার পা, আমি একেবারে হাঁটতে পারতাম না, মানে আমাকে যদি এখান থেকে মানে একটুখানি মানে দোকান যেতে হতো, সেটাও আমার কাছে খুবই কষ্টকর ছিল। মানে আমার পাটা আমাকে বোঝাতো যে আমি একটা আছি, একটা প্রবলেমেটিক জিনিস। বা একটুখানি এদিক থেকে ওদিক বাইক চালাই আমি, আমার বাইকে হুট করে দাঁড়াতে গেলে আমার পায়ে মানে মানে হাঁটুতে কাটাম করে লাগতো। এইগুলো এখন আমার কোনো প্রবলেম হচ্ছে না, আমি ভালো মতো হাঁটতে পারছি, চলতে পারছি। এই জন্যই আমি আমি রোগা হওয়ার থেকেও এই যাতে লাইফস্টাইল ডিসঅর্ডার ডিজিজ গুলো কমে সেই জন্য আরো বেশি চেষ্টা করি। সেই জন্য সবাইকে বলতে চাই একটাই কথা যে ডায়েটটা যদি কেউ ফলো করে তাহলে ইমপ্রুভমেন্ট আসবেই, নিজের কাছে অনেস্ট থাকলে ইমপ্রুভমেন্ট আসবে, যে যাই করে। নমস্কার।